আসসালামু আলাইকুম। এভাবে শুটকি ভুনা খেয়েছেন কখনো? না খেলে আপনাদের জন্য এই প্রথম।
সংসার জীবন খুব কঠিন জায়গা।
এখানে আমি পুঁটি মাছের শুটকি নিয়েছি। শুটকিগুলো আমি আগে সেদ্ধ করে নিয়েছি গরম পানিতে, তারপর ভালো করে ওয়াশ করে নিয়েছি এবং পাটা এখন পাটায় আমি বেটে নেব।
হুম, খুব কঠিন জায়গা।
সম্পূর্ণ শুটকিগুলো বেটে নেব। বাটা হয়ে গেছে। এখন আমি শুকনো মরিচ নিয়েছি কয়েকটা।
না, ওইটা মনে করে না, মানে বড় হচ্ছে না একটা বিষয়, মানে বুঝতে পারছি।
শুকনো মরিচগুলোও বেটে নিতে হবে ঠিক একইভাবে যেভাবে আমি শুটকিটা বাটছি সেভাবেই। এখানে আমি আট দশটার মতো শুকনো মরিচ নিয়েছি।
রুচি রুচিটা আসতেছে না।
আর এগুলো হচ্ছে কারেন্ট মরিচ, এগুলো হচ্ছে খুবই ঝাল, তাই আমি আট দশটাই নিয়েছি। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কাঁচামরিচ দিয়েও করতে পারবেন, কিন্তু শুকনো মরিচ দিয়ে কালারটা খুব সুন্দর আসে।
হুম।
আমার শুকনো মরিচটা বাটা হয়ে গেছে, এক সাইডে রেখে দিয়ে আমি এখানে একটা প্যানে তেল দিয়েছি। তেলে কয়েকটা দারচিনি এবং হচ্ছে লং এবং দুইটা হচ্ছে এলাচ দিয়েছি, ছোটো এলাচ। তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আট দশটার মতো পেঁয়াজ কুচি। যেহেতু পেঁয়াজের উপরে শুটকি শুটকিটা ভুনা হবে, তাই পেঁয়াজটা একটু অবশ্যই বেশি নিতে হবে। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি লবণ দিয়ে দিব নরম করার জন্য। পেঁয়াজটা নরম হলে পেঁয়াজটা হচ্ছে তাড়াতাড়ি গলে যাবে। গলানোর জন্যই আমি লবণটা দিয়েছি। এ পর্যায়ে ভাজতে ভাজতে আমি এখানে আদা রসুন বাটাও দিয়ে দিব। আদা বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ, রসুন বাটাও একটু বেশি দিয়েছি।
কি
আগে এগুলো দিয়ে একটু ভেজে নিই ভালো করে, যেন আদা রসুনের গন্ধটা চলে যায়।
তিনটা দিছে? মাশাল্লাহ। এটা অন্ধকার অন্ধকার দেখাচ্ছে, বাতি আনতে হবে কিনা।
পার্ট বাই পার্ট আমি একটা করে মশলা দেবো আর ভাজতে থাকবো। এতে হবে আপনার মশলার গন্ধটা যে আছে সেটা আসবে না, সেটা হচ্ছে ভাজলেই গন্ধটা চলে যাবে। এবার আমি শুকনো মরিচ গুঁড়ো না, এখন হচ্ছে আমি শুটকিগুলো দিয়ে দিলাম। যে শুটকিটা আমি বেটে রেখেছিলাম শুটকিটা দিয়ে দিলাম। তারপর আমি এটা একটু ভেজে নিয়ে আস্তে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে আমি হচ্ছে আপনার হচ্ছে জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর হচ্ছে ধনে গুঁড়ো, গরম মশলা পাউডার সব এক এক করে দিয়ে দিব। এখন আমি শুকনো মরিচ যে বেটে রেখেছিলাম সেই বাটাটা আমি দিয়ে দিলাম। এটা দিয়ে একটু ভাজতে হবে। এখানে আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম।
তারপর জিরে গুঁড়ো সামান্য একটু দিয়ে দিলাম। জিরে অবশ্য শেষ হয়ে আসছিলো, যেটুকু ছিল সেটুকু আমি দিয়েছি। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন এটা ভালো করে খুব ভালো করে আমি ভাজে নিব। ঠিক যেভাবে আমি ভাজতেছি সেভাবে ভাজতে হবে। আর চুলার আঁচটা লো মিডিয়ামের মাঝে রাখতে হবে, নাহলে পুড়ে যাবে। আর যে মশলাটাতে বেটে পাটায় বেটেছিলাম সেই পাটাটা একটু ধুয়ে পানি দিয়ে দিলাম। গোটা শুটকির ভুনা সবাই খেয়েছে, বাটা শুটকির ভুনা খেয়েছে কি না আমি জানি না, না খেলে আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। ভাজতে ভাজতে খুব কালার চলে আসবে। এখানে আমি রাঁধুনি মশলা দিয়েছি, গরম মশলা মশলা যেটুকু ছিল সেটুকুই দিয়েছিলাম। প্যাকেটটা একদম ঝাড়ে ঝুড়ে দিয়েছি, শেষের দিকে ছিল। হ্যাঁ, আর এখন কোনো মশলা দিতে হবে না, বাসটা এখন শুধু ভাজতে হবে। ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে লো মিডিয়ামে ভাজতে হবে। তেল একটু কম হয়েছিল মনে হয়েছে আমার, তাই তেল আবার একটু দিয়েছি। আর চার চারটা টমেটো কুচি আমি ব্লেন্ড করে নিয়েছি, ব্লেন্ড করে দিয়ে দিলাম। তেলটা ছেড়ে আসছে দেখেন, শুটকি থেকে তেলটা ছেড়ে আসছে। তারপর আবার কষাতে হবে, যেহেতু আমি টমেটোটা শেষে দিয়েছি, টমেটোর পেস্টটা আমি শেষে দিয়েছি, তাই আবার কষাতে হবে। অনেক কষাতে হয়, কষাতে কষাতে এই কালারটা চেঞ্জ হয়ে যায়। যে এক প্লেট ভাত খাবে আজকে শুটকির জন্য অবশ্যই দু প্লেট ভাত খাবে। আপনার বাসায় অবশ্যই ট্রাই করবেন, ট্রাই না করলে বুঝতে পারবেন না যে শুটকি ভুনাটা কেমন হয়েছিল। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আশা রাখি।
কে আসলো?
এই যে নিচে লেগে গেছে, তার মানে শুটকিটা হয়ে গেছে। এখন নামিয়ে নেওয়ার পালা। আর একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। যখন বুঝবেন লেগে গেছে তার মানে আপনার শুটকিটা হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।